হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আমি একটুকু ভালো নেই। দেখো ছেলের এতটা শরীর খারাপ ছিল, কালকে ডক্টর কাছে নিয়ে গেলাম, তো ডক্টর ইমিডিয়েটলি বললো ওকে গ্যাস দিতে হবে, এতটা কফ জমে গিয়েছিল, এত ঠান্ডা পড়েছে, তোমরা সবাই সাবধানে থাকবে, তাই জন্য ওকে এদিকে গ্যাস দেওয়া হচ্ছে। মনটা ভালো না, তবু আমি চেষ্টা করি নিজে স্ট্রং থাকার জন্য, কারণ নিজের কাজটাও ঠিক করে রাখতে হবে, ছেলেকেও দেখতে হবে, সব কিছুই করতে হবে, তাই জন্য। তারপর ওর খিদে পেয়েছে, তো ওকে চাউমিন আর চপ এনে দিল খাওয়ার জন্য। তারপর মর্নিংয়ে উঠে ও ভীষণ কান্না করছে, কারণ কি ও স্কুলে যেতে পারলো না, স্কুলে খেলা দিবে, আর এই অবস্থা আমি স্কুলে কি করে পাঠাই। তারপর মর্নিং মর্নিং গুড নিউজ চলে আসলো, আমার পিসির মেয়ে মানে আমার বোনের মেয়ে হয়েছে, তো আমি মাসি হয়ে গেলাম, খুব খুশি। তারপর দেখো একটা পার্সেল এসে গেল, পার্সেলটা ওর জন্যই আছিল, ওর ঠান্ডার জন্য ড্রেসটা, কিন্তু ছোট হয়ে গেল, তার জন্য আবার রিটার্ন করে আবার একটু বড় সাইজ দিয়ে দিলাম। আর এদিকে কাপড় চোপড় ধুয়ে দিলাম। আর এটা মাসকালের ডাল, এগুলো বড়ি বানাবো, এটা নেক্সট ভিডিওতে দেখবে। তারপর আমি একটু মা পোলাও একটু করেছিল মর্নিংয়ে, ওটা একটু খেয়ে নিচ্ছি। তো ওটা তোমাদের সাথে। আমার হালাত দেখো কি অবস্থা হয়ে গেছে, যেহেতু রাত্রেটা একদমই ঘুম নাই, ছেলের এতটা শরীর খারাপ যে ওর জন্য আমার ঘুম ঠিক করে হচ্ছে না। আমার ফেস দেখে বুঝতে পারছো কি অবস্থা হয়ে গেছি। তারপরে এই কাপড় চোপড় ধোয়া হচ্ছে, এদিকে মেলা হচ্ছে। তারপর আমি রৌদ্রটা এভাবে মানে রৌদ্রের ইসে তাপটা নিতে খুব ভালোবাসি। তো দেখো তারপর রেডি টেডি খাওয়াটা হয়ে রেডি হয়ে গেলাম, যেহেতু আমার ডান্সের ক্লাস কন্টিনিউ চলছে, প্রোগ্রাম আছে, তাই জন্য। তারপর এখানে একটু ভিডিও একটা ছিল, ওটা একটু দিয়ে দিলাম, যে কি ফালতু একটা অ্যাক্টিং করেছে জানি না, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, যে মনটাকে ভালো রাখতে চেষ্টা করি। তারপর বিকেলবেলা ইও কিছু খেয়ে নেবে, ওর খিদে পেয়েছে। আর বিশেষ কিছু বড় করলাম না, আমারও শরীরটা বেশি ভালো না, ছেলেরও ভালো না, তার জন্য আর কি ছোট করেই ভিডিও একটা পোস্ট করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।